আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বরবটি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। খাটো জাতের যে বরবটির জাতটা রয়েছে, মাত্র 30 থেকে 35 দিনের মধ্যে জমিতে কিভাবে এইসব বরবটি চাষ করবেন, আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। বরবটি চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। খাটো জাতের বরবটি আমাদের দেশে শীত মৌসুমে চাষ করা যায়। এই সকল বরবটি চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। শুরুতেই মাদা প্রস্তুত করতে হবে। 1.5 থেকে 2 মিটার দূর দূর মাদা প্রস্তুত করুন। এক একটা মাদার মধ্যে 5 কেজি গোবর সার প্রয়োগ করুন। শুকনো গোবর সার প্রয়োগ করলে 7 দিন পর বীজ বপন করুন, আর কাঁচা গোবর সার প্রয়োগ করলে 10 থেকে 12 দিন পর বীজ বপন করবেন। গোবর সারের পাশাপাশি 100 গ্রাম TSP ও 50 গ্রাম MOP সার দিয়ে দেবেন। জমি থেকে মাদার উচ্চতা 10 থেকে 15 সেন্টিমিটার উঁচু রাখবেন। বরবটি বীজ বপনের পূর্বে কিভাবে আপনারা বরবটি বীজ অঙ্কুরোদ্গম করবেন, তার জন্য বাজার থেকে বীজ কিনে এনে 1 থেকে 2 ঘন্টা রোদে শুকিয়ে ছায়াযুক্ত স্থানে 1 থেকে 2 ঘন্টা রাখুন। তারপর বীজগুলা 12 ঘন্টা যে কোনো পাত্রের মধ্যে ভিজিয়ে রাখবেন। 12 ঘন্টা ভিজিয়ে রাখার পর পাত্রটি থেকে বীজগুলো আলাদা করে সুতি একটা কাপড়ের মধ্যে 4 থেকে 5টা বাঁশ দিয়ে দেবেন। এই বাঁশযুক্ত কাপড়টা আপনারা করে যে কোনো ঢাকনাযুক্ত পাত্রের মধ্যে অথবা আপনারা যে কোনো পলির মধ্যে গিট্ট দিয়ে একদিন ডেকে রাখুন। তারপর পরই দেখতে পারবেন সব কয়টার মধ্যে শিকড় চলে আসবে। আর এই অবস্থায় আমরা যদি মাদার মধ্যে বীজগুলা বপন করি তাহলে 3 দিনের মধ্যে চারা অঙ্কুরোদ্গম করিয়ে নিতে পারবো। ছাদ বাগানেও কিন্তু এই সকল খাটো জাতের বরবটিটাও খুব সহজে চাষ করা যায়। মাদার মধ্যে বীজ বপনের ক্ষেত্রে মাদার মাটিটা অবশ্যই ভালোভাবে শুকিয়ে নিতে হবে এবং মাটিগুলো অবশ্যই জোড়জোড়া করে নিতে হবে। এক একটা মাদার মধ্যে 3 থেকে 4টা বীজ বপন করবেন। বীজের মধ্যে যখন শিকড় চলে আসবে তখন 1 ইঞ্চি গভীরে এক একটা বীজ পুঁতে দেবেন। আর বীজ বপনের সাথে সাথে আপনারা পাশে যে মাটিটা রয়েছে সেগুলা দিয়ে ডেকে রাখবেন। যদি আপনার এলাকায় বৃষ্টিপাত হয় তাহলে মাদাটা অবশ্যই যে কোনো পলি দিয়ে ডেকে রাখবেন, এতে করে বীজগুলো আর পচে যাবে না। আর যদি বীজ থেকে চারা উঠতে দেরি হয় তাহলে 2 দিন পরে হালকা পরিসরে মাটিটা ভিজিয়ে দেবেন, এতে করে তারপরের দিন চারা গাছ উঠে যাবে। খাটো জাতের বরবটির জাতের মধ্যে আপনারা আনন্দ, স্টিকলেস, সুহাগল বা আগমনী 45 এইসব জাতের যে কোনো একটা এই সময়টাতে বপন করতে পারেন। লম্বা জাতের মধ্যে আপনারা 12 মাস যেমন কেগরনাটকি, অগ্নিবীণা, তকি এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নেবেন। বরবটি চারাগুলা ওঠার পরপরই মাদার মাটিটা যদি ছোটা বাঁধে তাহলে অবশ্যই 3-4 দিন পরপর ছোটাগুলা ভেঙে দেবেন।
বরবটির চারাগুলা যখন উঠে তখন দেখা যায় যে বরবটির চারাগুলা এভাবে পাতাগুলা ছিদ্র করে ফেলে। এগুলা বিছা পোকা বা বিটল পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। এর জন্য আপনারা সাইফারমেথিন জাতীয় কীটনাশক যেমন উস্তাদ, কট, ম্যাজিক অথবা আপনারা নাইট্রো, মার্শাল, টাফকর যে কোনো একটা কিনে এনে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে 7 দিনের মধ্যে দুইবার স্প্রে করে দেন। দেখবেন এই রোগটা নিমিষেই চারা গাছ থেকে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, বরবটি গাছে কখন সার প্রয়োগ করবেন, অর্থাৎ চারা বয়স যখন 25 দিন বয়স হবে তখন আপনারা চারা গাছের চারদিকের মাটিগুলা এভাবে যে কোনো কোদাল বা নিড়ানি দিয়ে কুড়ে নেবেন। এরপর চারা গাছে গোড়ায় সার প্রয়োগ না করে চারা গাছের মূল অংশটি থেকে 6 থেকে 8 ইঞ্চি দূরত্ব এভাবে রিং প্রস্তুত করবেন। যে সারগুলা বরবটি গাছের মধ্যে প্রয়োগ করবেন, শুরুতে যে সারটা প্রয়োগ করছি টিএসপি সার, এই সারের পরিমাণ 50 থেকে 80 গ্রাম এক একটা মাদার মধ্যে প্রয়োগ করবেন। তারপরে এমওপি সারের পরিমাণ 40 থেকে 50 গ্রাম এক একটা মাদার মধ্যে প্রয়োগ করবেন। পরিশেষে নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার, এই সারের পরিমাণ 30 থেকে 50 গ্রাম এক একটা মাদার মধ্যে প্রয়োগ করবেন। এই সারগুলো প্রয়োগের 7 থেকে 10 দিনের মধ্যে চারা গাছের রূপটা একেবারে বদলে যেতে দেখতে পারবেন। এই সারগুলোর প্রয়োগের ফলে চারা গাছ 10 থেকে 15 দিনের মধ্যে খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং চারা গাছের মধ্যে ফুল ফল আসা শুরু হয়ে যাবে। সার প্রয়োগ করা শেষ হয়ে গেলে পাশে যে রিংটা প্রস্তুত করেছেন সেটা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। গাছের গোড়ার দিকে উঁচু করে রাখতে হবে। 3-4 দিন পরপর চারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা দেবেন আর সার প্রয়োগের পরের দিন আপনারা সেচ ব্যবস্থাপনা দিতে হবে। দেখেন এক সপ্তাহ পরে কিন্তু বরবটির চারা গাছগুলো একেবারে রূপটা বদলে যাচ্ছে। আর 30 দিন বয়সে কিন্তু বরবটি গাছে এরকম ফুল আসা শুরু হয়ে যাবে। আর তার এক সপ্তাহ পরে কিন্তু আপনার জমি থেকে বরবটিগুলো সংরক্ষণ করতে পারবেন। খাটো জাতের যে বরবটির জাতগুলা রয়েছে এগুলা শীত মৌসুমে সবচাইতে বেশি ভালো ফলন হয়ে থাকে। এগুলার কোনো মাচার প্রয়োজন হয় না। অল্প কয়েকটা কাঠি শুধুমাত্র চারা গাছের মধ্যে লাগিয়ে দেবেন। এই সকল বরবটি গাছের মধ্যে যখনই শুরুতেই শাখা প্রশাখা বের হয় তখন সেগুলোর মধ্যে ফুল আসা শুরু হয়ে যায়। বরবটি গাছে পাতা কুকড়া বা জাপ পোকার আক্রমণ অন্যতম একটা সমস্যা। এই পোকাগুলো আক্রমণ করলে পাতাগুলা কুকড়ে যায় এবং এই কালো ঝাপ পোকার আক্রমণে আমাদের চারা গাছের পাতাগুলো একেবারে বিনষ্ট হয়ে যায়, যার ফলে ফুল ফল আসে না। এগুলা দমনের জন্য আপনারা অ্যাডমায়ার, ইমিটাফ, এসাটাফ যে কোনো একটা প্রতি লিটার পানিতে 1 মিলি স্প্রে করবেন, অথবা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে ডিটারজেন্ট পাউডারের সাথে নিম কীটনাশক মিশিয়ে আপনারা 7 দিন পর পর দুইবার স্প্রে করে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই এই পাতা কুকড়া বা জাপ পোকাগুলো জমি থেকে দূর হবে।
এছাড়া বন্ধুরা, বরবটি গাছে ডগা বা ফল ছিদ্রকারী পোকা অন্যতম একটা সমস্যা। এই পোকাগুলা বরবটির ফলনের মধ্যে মধ্যখানে ঢুকে ফলগুলা নষ্ট করে ফেলে। তার জন্য আপনারা সাইফারমেথিন জাতীয় কীটনাশক যেমন রিপকর্ড, সিমবুশ যে কোনো একটা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে, অথবা আপনারা এমামেকটিন ও বেনজির জাতীয় কীটনাশক প্রোক্লেম বা সাহাম যে কোনো একটা প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে স্প্রে করেন। এইভাবে বন্ধুরা আপনারা এই খাটো জাতের বরবটি 30 থেকে 35 দিনে চাষ করুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।